আসসালামু আলাইকুম দর্শক, আজকে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে হয়তো আমাদের কলম ঢালাই বন্ধ হয়ে যাবে, এমনকি সিঁড়ি ঢালাইও দিতে পারবো না। এতটা বৃষ্টি হলে কিভাবে ঢালাই দেওয়া সম্ভব? এই দেখুন সেই বৃষ্টি হয়েছে, প্রায় ঘন্টা দুয়েক বৃষ্টি হওয়ার কারণে ছাদের ওপর পানি আটকে গেছে। এই যে দেখুন কলমটা তুলে ওপরে ঢালাই দেওয়ার কথা, সেই কলমটাও আমাদের ঢালাই দেওয়া সম্ভব হচ্ছে না। এই যে দেখুন আমাদের লোহা ডুবে গেছে পানিতে, এই যে লোহাগুলো পানিতে ডুবে গেছে। এই যে সিঁড়ির ধাপ সবে মাত্র একটা লাগানো হয়েছে, আর বেশ কয়েকটা ধাপ লাগানো বাকি আছে। এর ভিতর বৃষ্টি, এতটা বৃষ্টি হয়েছে যে দেখুন ছাদের ওপর পানি আটকে গেছে। কলমগুলো খুলে রাখছি, তবে সেই কলমগুলো ঢালাই দেওয়া সম্ভব হচ্ছে না। এ-, এভাবে যদিও ছাদে পানি বাজা থাকে তাহলে চলাফেরার সমস্যা। তবে বৃষ্টির ভিতরে একটা কাজ ভালো হলো, যেটা কলমে পানি দেওয়া, সেই পানিটাও দেওয়া লাগতেছে না। এই যে বস্তাগুলো ভিজে গেছে। এদিক দিয়ে মহাজনের একটা উপকার হলো বটে, দেখুন বাতাসের আর্দ্রতা কতটা। এদিক দিয়ে মহাজনের উপকার হয়েছে, তবে ক্ষতি হলো মিস্ত্রির। মিস্ত্রির ক্ষতি হওয়ার কারণ তো আর মহাজন হবে না, আমাদের টাকা আজকে ভিজে গেল, যাকে বলে টাকা ভিজে যাওয়া। দর্শক যাই হোক, ভিডিওটি হয়তো আজকে ফানি হিসেবেই চলবে আপনাদের মাঝে, কারণ ভিডিও করার কোনো উদ্দেশ্য ছিল না, তবে হাতে সময় থাকার কারণে আজকের ভিডিওটা করলাম। তবে দয়া করে আপনার কাছে আমাদের আমার একটাই অনুরোধ, দয়া করে সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই অবশ্যই করবেন। যদি সাবস্ক্রাইব না করেন তাহলে হয়তো আমি আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারবো না। এই জন্য আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, সবাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক ভিডিওটি আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।